তো এখন আছি ঘাটাল রামচন্দ্রপুরেতে, আর এখানে জাস্ট এলাকাটা পুরোপুরি দেখতে পাচ্ছেন জলমগ্ন অবস্থা তো রয়েছে। অ্যাকচুয়ালি দেখে মনে হবে পুরোপুরি বিশাল আকারে এখানে একটা পুকুর রয়েছে, সেই পুকুরের মধ্যেই কিন্তু এখানে রাস্তাটা রয়েছে পুকুরের মাঝখান দিয়ে। জাস্ট চলুন ড্রোন ভিতরে আপনারা দেখতে থাকুন কেমন লাগে এখানের জায়গাটা।
মাগো তোমারই তো কখনো ভাঙো কখনো গড়ো।
এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কাকু রয়েছে। বলছি কাকু, এখানের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি যেটা গাড়ি যাতায়াত করছে, এই রাস্তাটা কি জলে ডুবে যায়?
হ্যাঁ, এই রাস্তায় দু মানুষ জল।
দু মানুষ কখন জল থাকে?
এই কাল কাল পরশুর মধ্যে জল হয়েছে, আজকে আজকে হ্যাঁ আজকে যেরকম জল উঠছে, কাল পরশুর মধ্যে এই রাস্তায় আর লোক চলাচল করতে পারবে না।
কাল পরশুর মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, বলছি ওর এটা কি কি সে জল অ্যাকচুয়ালি কি জল ওটা?
এটা বন্যার জল।
বন্যার জল। কোথা থেকে আসছে জলটা?
হুম, বৃষ্টিটা ওই হচ্ছে ডিবিসি থেকে আসছে।
ডিবিসি থেকে, তাই তো?
হুম, প্রত্যেক বছরই।
এটা কি প্রতি বছরই এরকম হয় এই জায়গা? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে রামচন্দ্রপুর।
আর এখানে যে যে মন্দিরটা ডুবে রয়েছে, অ্যাকচুয়ালি এই মন্দিরটার ডুবে থাকার কারণটা কি?
এই বন্যার জলে ডুবে থাকে।
এখানে কি ঠাকুর রয়েছে এর মন্দিরের মধ্যে?
না, মন্দিরে এখন ঠাকুর ঠাকুর এখন তুলে নিয়েছে।
আচ্ছা, কখন ঠাকুর থাকে এটা?
ওইটা ঠাকুর থাকে আমাদের জ্যৈষ্ঠী জ্যৈষ্ঠী মাসে।
আচ্ছা, জ্যৈষ্ঠ মাসের দিকে ঠাকুর থাকে, এখন ওটা ঠাকুরটাকে তুলে নেওয়া হয়েছে, তাই তো?
হুম, এখন তুলে নিয়ে আসছে।
ওকে ওকে।
এটা শীতলা শীতলা ঠাকুরের মন্দির।
আপনার বাড়ি কোথায়? এখানেই?
এইখানে আমাদের রামচন্দ্র কিছু রামচন্দ্রপুর, এটা সিংপুরের ঢাল বলে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহু মানুষ আসছে। এই জায়গাগুলো এত সুন্দর, অনেকে ফটোশ্যুট করতে আসছে, অনেকে ভিডিও করতে আসছে। তো এখানে একটা দাদাকে পেয়ে গেছি। দাদা বলছি বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুরেই। বলছি এখানে তাহলে তোমাদের তো প্রচুর কষ্টের মধ্যে দিন কাটাতে হয় নাকি?
হ্যাঁ হয়,
মানে এটা অভ্যাস হয়ে গেছে, তাই তো?
একদম একদম।
তো এই জায়গাতে এই যে বন্যার সময়, মানে প্রথম যে বন্যাটা হয়েছিল তখন জল বেড়ে গেছিলো পুরো।
হ্যাঁ বেড়েছিল।
কতটা জল হয় এখানে?
জল তো হয় দু মানুষের উপরে।
এখন রাস্তার গায়ে আছে রাস্তা।
দু মানুষও পড়ে, তো যাতায়াত কীভাবে হয়?
নৌকা।
ওকে, নৌকার মাধ্যমে, তাই তো? তো বাড়িতে নৌকা রয়েছে?
হ্যাঁ, না না নৌকা
না, লোক ভাড়াতে আসে সব।
আচ্ছা, ভাড়াতে আসে সব অঞ্চল থেকে দেয় এগুলো?
হ্যাঁ, না অঞ্চল
পৌরসভা।
পৌরসভা থেকে।
থেকে নয়, এটা পৌরসভার দিকে তাই খুব কম।
আচ্ছা,
তারপরে হচ্ছে পাবলিক লোক রয়েছে, তারা তিরিশ টাকা করে নেয়।
ও
তিরিশ টাকা এসে তিরিশ টাকা, ষাট টাকা ঘাটাল।
ওকে ওকে। তো দেখতে পাচ্ছেন এখানে যে এলাকার অ্যাকচুয়ালি পুরোপুরি যে কাল পরশু থেকে আবার হয়তো এখানে জল বেড়ে যাবে বলছে, জানি না কি হবে। তো মোটামুটি এখানে স্থানীয় যারা রয়েছেন এই জায়গাতে পুরোপুরি জলে কিন্তু মগ্ন হয়ে যায় বহু এলাকা। আর সেটা আমরা দেখতে পাই, ঘাটাল বন্যা সবাই জানে, ঘাটালের মাস্টার প্ল্যানের কাজ চলছে, কতদিনে এগোবে সেটা আমার জানা নেই। যাই হোক, তো মোটামুটি এখানের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু বহু মানুষের কষ্টের মধ্যে থাকে আমি যেটা দেখতে পেলাম। অ্যাকচুয়ালি এখানে অভ্যাস হয়ে গিয়েছে বলছে সবাই, কিন্তু আমার দেখে তো খুবই ভয় লাগছে, কারণ এখানে যে এই যে যাতায়াত, যেখানে বাইক নিয়ে পাঁচ মিনিটের রাস্তা, সেখানে নৌকোতে বাইক নিয়ে পাঁচ মিনিটের রাস্তা আমরা কিন্তু চলে যাই প্রায় পাঁচ সাত কিলোমিটার রাস্তা, কিন্তু এখানে সেই পাঁচ মিনিটের জায়গায় নৌকায় করে গেলে হয়তো এক থেকে দেড় ঘন্টা পথ লাগতে পারে। সেই পাঁচ মিনিটের পথটাই এক থেকে দেড় ঘন্টা লাগে জাস্ট বলছে এখানে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই এলাকাটা কী অবস্থাতে রয়েছে এখন। এখন তো জল অনেকটাই নেমে গেছে, যেটা বলছে যে কাল পরশু থেকে হয়তো জল আবার এই জায়গাতে বেড়ে যাবে। তো চলো দেখতে থাকো।
হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়।
আমি স্কুল গেছিলিস? হ্যাঁ, ড্রোন দেখে ড্রোন দেখে দাঁড়িয়ে গেছিস তাই তো? হ্যাঁ হ্যাঁ, ড্রোন কিনবি বড়? হ্যাঁ কিনবি ড্রোন? ড্রোন কিনবি না? হ্যাঁ। এই ড্রোন কিনে কী করবি? ড্রোন কিনে পড়া ড্রোন কিনে কিছু হবে না, পড়াশোনা করে বড় হতে হবে, ঠিক আছে? ড্রোন কিনে কিছু কাজ নেই। চলো বাড়ি যাও, বাড়ি যাও, সব বাড়ি যাও, কাজ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু অ্যাকচুয়ালি এরা ক্যামেরা ট্যামেরা দেখলে যাই হোক দাঁড়িয়ে রয়ে যায়, মানে এখন আমরাও এরকম হয়তো ছোটোবেলাতে ছিলাম। যাই হোক, এখানে এই রাস্তা দিয়ে কিন্তু এখন দেখছেন যে পুরোপুরি গাড়ি টাড়ি যাতায়াত করছে, হয়তো বা কাল পরশু থেকে আবার এখানে জল দাঁড়িয়ে গেলে যাতায়াত করা বন্ধ হয়ে যাবে, জানি না কি হবে।
আজকে আজকে স্কুল ছুটি দিল, আজকে বন্ধ, এখন যাচ্ছে না,
দিয়ে দিছে? ও ও আচ্ছা আচ্ছা, স্কুল বন্ধ তাহলে। এই তোদের স্কুল কি ছুটি এখন? কবে থেকে?
কাল থেকে স্কুল ছুটি, যতদিন জল থাকবে।
কদিন কদিন ছুটি? যতদিন হোক ছুটি থাকে।
এক মাস জল থাকবে।
পাচ্ছেন অ্যাকচুয়ালি এখানে যারা পড়ুয়ারা রয়েছে, এখানে কিন্তু স্থানীয় যারা বলছেন যে এখানে যদি জল থাকে, যদি এক মাস জল থাকে তাহলে এক মাস স্কুল বন্ধ থাকে, আর যদি পনেরো দিন জল থাকে তাহলে কিন্তু পনেরো দিন স্কুল বন্ধ থাকে। এটা আমার জানা নেই, এটা আমার ফার্স্ট শোনা। জাস্ট এই জায়গাতে কিন্তু অনেকেই এখানে দেখতে পাচ্ছেন গাঁতি দিয়ে হয়তো গাঁতি জাল আরছে, আর মানে এই মন্দির ডুবে যায় তাহলে মটকার সামনে, মানে বুঝতে পারছেন এখানের কিন্তু পরিস্থিতিটা এমন হয়, এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরের উপরে মটকার সামনে কিন্তু একদম জল উঠে যায়। ভাই কী বলবো, মানে মানে ভেবেও ভয় লাগছে। এই যে ঘাটাল এলাকা, আজকে এসেছিলাম আপনাদের দিকে ঘাটালের কিছুটা অংশ, অর্থাৎ কিছু কিছু অংশ ভিডিও করে দেখানোর জন্য, কীরকম পরিস্থিতি রয়েছে ঘাটালের বিভিন্ন এলাকাটা, সেই এলাকাটাই কিন্তু দেখানোর জন্যই আজকে এসে পড়েছি।
পাশের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমা।
আর এই জায়গাতে জাস্ট দেখুন পুরো এলাকাটা কত সুন্দর লাগছে, যেন জল এখন কম রয়েছে সেই জন্য, কিন্তু জল যত বাড়বে তখন কিন্তু আরও এই এলাকাটা কিন্তু সেই ভয়ঙ্কর রূপ ধারণ করে। যদি আমি আসতে পারি আপনাদেরকে দেখাবো, যেটা বলছে যে কাল থেকে জল বেড়ে যাবে, জানি না এটা কাল থেকে জল বাড়বে কি না বাড়বে না।
এক নিমেষে শ্মশান হলো।
বলছি ঠাকুমা কালকে জল বেড়ে যাবে বলছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আপনারা জানলেন কী করে কাল থেকে জল বেড়ে যাবে?
রাস্তা ডুবে যাবে।
রাস্তা ডুবে যাবে জানছেন কি করে?
ওই তো জল বাড়ছে যে।
ও আচ্ছা, জল বাড়ে আপনার অভ্যাস হয়ে গেছে, মানে দেখে দেখে, তাই তো?
হ্যাঁ
আমরা যেমন মেঘ উঠলে ভাবি বৃষ্টি আসবে, তো আপনারাও মোটামুটি এখানে জল বাড়লেই ভেবে নেন যে এখানে বন্যা হতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ডুবে। এইখানে থলকুট নাই রে বাবা, এই সেই বাঁধও ডুবে যায় আগে সেই।
ওই বাঁধও ডুবে যায়। ভাই ভাই কি বলবো, মানে খুবই দুঃখের ব্যাপার।
হ্যাঁ, আর বছর যদি এসতে দেখতে আমার
অবশ্য খুবই মানে একদম ঘরটা ডুবে গেছিলো পুরো।
ঘর টর বলে রেস বলে ওই বাঁধে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম।
গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলা।
তো দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো অ্যাকচুয়ালি জলে পুরোপুরি কিন্তু একদম ভর্তি হয়ে যায়, মানে মানুষের কথাগুলো শুনছেন নিশ্চয়ই, শুনে বুঝতে পারছেন কী অবস্থায়, মানে হাসি পাচ্ছে, ঠিক আছে আমরা হাসছি কারণ ভিডিও করি, হেসে হেসে ভিডিও করি, হয়তো অনেকে খারাপ মন্তব্য নেবেন না, মোটামুটি যাই হোক হেসে হেসে কথা বলা আমার অভ্যাস হয়ে গেছে সেই জন্য। আর এখানে কিন্তু সেই ঠাকুমারা মানে যেটা বলছে যে এখানের যে পরিস্থিতিটা মানে খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে, আর এখন কিন্তু অনেকটাই সচল রয়েছে, আবার কাল থেকে নাকি এখানে জল বাড়তে শুরু করবে।
নিউজ ঘাটাল নিউজ।
না নিউজ না। তো যাই হোক আজকে সেই ঘাটাল পরিদর্শন করতে পেরেছিলাম, ঘাটালের বিভিন্ন এলাকায় বেশ কয়েকটা এলাকা আজকে গিয়েছিলাম, আর বেশ কয়েকটা এলাকাও কিন্তু ভিডিও করলাম। সত্যি মানে এখানের দৃশ্যগুলো দেখলে খুবই ভালো লাগে, মানে একদম কিছু কিছু সবজি তো অনেকেই আছে দেখতে পাচ্ছি, যেটা যে এই দিকটাতে দেখুন অনেক সবজি টবজি হয়তো চাষ টাস হয়েছিল, জানি না এগুলো তিল টিল হয়তো চাষ টাস হয়েছিল, সেই সমস্ত তিল টিলগুলো তো নষ্ট হয়েই গেছে। আর শুধু তাই নয়, এখানের কিছু মানুষ অ্যাকচুয়ালি মাছও ধরছে, মানে যেহেতু কিছু করার নেই, এখানে সিস্টেমই এরকম হয়ে আসছে। আর এখানে সেইটা বন্ধ করার জন্যই কিন্তু এখানে চলছে সেই মাস্টার প্ল্যানের কাজ। আর এই মাস্টার প্ল্যানের কাজ যতদিন না হচ্ছে ততদিন কিন্তু এরকম বন্যা হতেই থাকবে। আর মাস্টার প্ল্যান অ্যাকচুয়ালি ছোটোখাটো কাজ নয়, বহুত বড় কাজ, হয়তো টাইম লেগে যাবে, পাঁচ বছর জায়গায় দশ বছর, দশ বছর জায়গায় পনেরো বছর হয়তো লেগে যেতে পারে। তো সেটা তো আমার জানা নেই, আমার ছোটো মাথাতে অত জানা নেই। তো যাই হোক, তবে মাস্টার প্ল্যানের কাজ চলছে আর খুবই দূরত্বের সাথে কিন্তু এখানে কাজকর্মগুলোও হচ্ছে। তো দেখা যাক কতদিনে কি এগোয়। আর এখন কিন্তু বন্যা পরিস্থিতি খুবই ভয়ঙ্কর আছে আছে এক্ষুনি বৃষ্টি হলেই জল বেড়ে যাচ্ছে, আবার বৃষ্টি কম হলেই কিন্তু জল কমে যাচ্ছে। এখানে এই পরিস্থিতিটা এইরকমই। আর এখন রয়েছে কিন্তু সে রামচন্দ্রপুর, আর এই ঘাটাল রামচন্দ্রপুর থেকে কে কে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখবেন। আর বিভিন্ন জায়গায় কিন্তু ভিডিও আমরা দিতেই থাকি, আর ভিডিও আসতে থাকবে। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।